সন্ত্রাসের বিরুদ্ধে পাকিস্তানের সাফল্যের প্রশংসা করল আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেশ জানালো, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে পাকিস্তান, আর নিরন্তর এই লড়াই এসেছে সাফল্য। শুধু পাকিস্তানই নয়, বিশ্বে সন্ত্রাসী সত্তা দমনে পাকিস্তানের সাফল্যের ভূয়সী প্রশংসা করল ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার ইসলামাবাদে আমেরিকা এবং পাকিস্তানের মধ্যে সন্ত্রাসবিরোধী কার্যকলাপ নিয়ে আলোচনা হয়। সেই আলোচনার পর যৌথ বিবৃতিতে উঠে এসেছে সন্ত্রাস দমনে পাকিস্তানের ভূমিকার প্রসঙ্গ। পাশাপাশি পাকিস্তানের সন্ত্রাসবাদী হামলার ঘটনায় প্রাণহানির জন্য সমবেদনাও জানিয়েছে আমেরিকা। বিবৃতিতে দাবি করা হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান লড়াই চালিয়ে যাচ্ছে। আঞ্চলিক, বিশ্বের শান্তি এবং নিরাপত্তার জন্য সন্ত্রাসবাদী কার্যকলাপ দমনে পাকিস্তান যথেষ্ট সফল। যৌথ বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘটনায় সাধারণ মানুষ এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের হতাহতের জন্য আমেরিকা সমবেদনা প্রকাশ করেছে। এই বিষয়ে বলতে গিয়ে বিবৃতিতে জাফর এক্সপ্রেসে হামলার প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। এছাড়াও খুজদারে একটি স্কুলে বোমা হামলার বিষয়টি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়। পহেলগাঁও কাণ্ডের পর থেকে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকেছে। ওই সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারতের অপারেশন সিন্দুরে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯ জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার কথাও বলা হয়। ভারত প্রথম থেকেই দাবি করেছে, পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদীরা ঘাঁটি গেড়েছে আর তাদের মদদ দিচ্ছে পাকিস্তান। যদিও পাকিস্তান প্রথম থেকে সেই দাবি নস্যাৎ করে আসছে। তাদের পাল্টা দাবি, সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে পাকিস্তানের ক্ষতি হচ্ছে, তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযানও চালাচ্ছে। তবে তাতেও চিড়ে ভেজেনি, দুই দেশের মধ্যে টানাপোড়েন চলছে। তার মধ্যেই আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদারে একের পর এক পদক্ষেপ করছে পাকিস্তান। বাণিজ্য চুক্তি এবং শুল্ক নিয়ে ভারতের সঙ্গে আমেরিকার চাপানুতোর অব্যাহত। সম্প্রতি খনিজ তেল নিয়ে আমেরিকার সঙ্গে পাকিস্তানের চুক্তি হয়েছে। রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। সেই সূত্রে পাকিস্তানের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা বেড়েছে। প্রশ্ন উঠছে, ভারতের সঙ্গে আমেরিকার বন্ধুত্বের চিড় ধরল, আর সেই সুযোগকেই কি কাজে লাগাতে চাইছে পাকিস্তান? অপারেশন সিন্দুর এবং তৎপরবর্তী দুই দেশের সংঘাতের পরে 2 মাসে দুবার আমেরিকায় গিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। শুধু তাই নয়, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তিনি পরমাণু হুমকিও দেন। তার কথায়, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ, যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি, তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব।
মুনিরের এই বক্তব্য নিয়ে আমেরিকা কিছু না বললেও ভারত নিন্দা করেছে। বিদেশ মন্ত্রক বিবৃতি দিয়ে বলে, ভারত পরমাণু হুমকির সামনে মাথা নত করবে না, আগেও তা স্পষ্ট করা হয়েছে। জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করতে আমরা প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ করব। মুনিরের মার্কিন সফরের মধ্যে বালুচ বিদ্রোহী গোষ্ঠী বালুচিস্তান লিবারেশন আর্মিকে বিদেশি জঙ্গি সংগঠন বলে ঘোষণা করে আমেরিকা। পাশাপাশি বিএলএর সহযোগী মজিদ ব্রিগেডকেও জঙ্গি গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করেছে মার্কিন প্রশাসন। সেই আবহে এবার সন্ত্রাস নিয়ে আমেরিকা এবং পাকিস্তানের যৌথ বিবৃতি খুবই তাৎপর্যপূর্ণ বলে মত কূটনৈতিক মহলের। High news network.